আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি ২য় বর্ষে যাদের ইতোমধ্যে রেজাল্ট প্রকাশিত হয়েছে, আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা রয়েছে আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন প্রমোটেড অথবা সি প্রমোটেড, আপনি ডিগ্রি ৩য় বর্ষে উত্তীর্ণ হয়েছেন, নভেম্বরের মধ্যে কলেজে ভর্তি ফি, সেশন ফি আদায় করবে। এক বা একাধিক বিষয়ে ফেল হলে পরবর্তী সেশনের সঙ্গে ফর্ম পূরণ করে পরীক্ষা দিতে পারবেন, ইনকোর্স আবার দিতে হবে না। গ্রেড উন্নয়ন অর্থাৎ ইমপ্রুভমেন্ট দিতে সি বা ডি প্রাপ্ত যে কোনো দুইটি বিষয়ে গ্রেড উন্নয়ন দিতে পারবেন। সি প্লাস বিষয়ে ইমপ্রুভমেন্ট দেওয়া যাবে না। খাতা চ্যালেঞ্জ অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের যদি রেজাল্টে আশানুরূপ গ্রেড না পান তাহলে আগামী সপ্তাহে আবেদন করতে পারবেন। প্রতি বিষয়ে আবেদন ফি 1000 টাকা। তো আপনাদের বোর্ড চ্যালেঞ্জের নোটিশটা আগামী সপ্তাহে আসবে, যখনই আসবে তখনই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন মার্কস উইথ হেল্ড অ্যাবসেন্ট সমস্যা, পরীক্ষা দিয়েও যদি অ্যাবসেন্ট দেখায় এবং যাদের মার্কস উইথ হেল্ড আসছে দ্রুত কলেজে যোগাযোগ করুন এবং নির্দেশনা অনুসরণ করুন। যারা not promoted হয়েছেন তারা অনুত্তীর্ণ, তাদের দ্বিতীয় বর্ষে পুনর্ভর্তি হয়ে কেবল ফেল বিষয়গুলোর ফর্ম পূরণ করে পুনরায় পরীক্ষা দিতে হবে। বিশেষ তথ্য, ডিগ্রি ২য় বর্ষের ফেল বিষয় পাশের মাধ্যমে যাদের ডিগ্রি শেষ হলো তাদের সিজিপিএ আগামী সপ্তাহে আপডেট হতে পারে। যদি আপডেট হয় তাহলে মাস্টার্সে ভর্তি হতে পারবেন। তো এ বিষয়ে আপনারা পরবর্তীতে ভিডিও পেয়ে যাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।